পণ্য ও সেবার দাম যখন টাকার অঙ্কে বেড়ে যায়, তখন অর্থনীতিতে একে মুদ্রাস্ফীতি বলে। সাধারণত জিনিসপত্রের দাম বাড়লে একই জিনিস কিনতে বেশি টাকা লাগে। এর ফলে মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়। মুদ্রাস্ফীতির ভালো ও খারাপ দুটো দিকই আছে। খারাপ দিক হলো, মানুষ টাকা জমা না রেখে খরচ করতে চায়, তাই ব্যাংকগুলোতে সঞ্চয় কমে যায় ও বিনিয়োগে সমস্যা হয়। যাদের আয় নির্দিষ্ট, তাদের জীবনযাত্রার মান কমে যায়। ভালো দিক হলো, দাম বাড়লে বিনিয়োগকারীরা বিনিয়োগে উৎসাহিত হয়, যা নতুন কাজের সুযোগ তৈরি করে। কিছু অর্থনীতিবিদ মনে করেন, বাজারে অতিরিক্ত টাকা থাকলে মুদ্রাস্ফীতি বাড়ে। তবে অনেকে মনে করেন, এই টাকা অর্থনৈতিক উন্নতিতেও সাহায্য করে। আধুনিক অর্থনীতিবিদরা কম কিন্তু স্থিতিশীল মুদ্রাস্ফীতিকে ভালো মনে করেন, কারণ এটা অর্থনীতির সূচকগুলোকে সচল রাখে। বলা হয়, বছরে দুই পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট মুদ্রাস্ফীতি দেশের জন্য ভালো, কারণ জিনিসপত্রের দামের সাথে সাথে মানুষের আয়ও বাড়ে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ। কোনো দেশের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সেই দেশের কেন্দ্রীয় ব্যাংক ও